বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়েছিল ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার সাকুয়াই ইউনিয়নের বন্যপাড়া গ্রামের রাকিব। উন্নত চিকিৎসার অভাবে এখন পঙ্গুত্বের শঙ্কায় দিন কাটছে এই তেইশ বছরের যুবকের। গুলিবিদ্ধ হয়ে হাত পা ভাঙা অবস্থায় বিছানায় কাতরাচ্ছে। বিস্তারিত থাকছে হালুয়াঘাট প্রতিনিধি জুলফিকার আলী জুলমতের প্রতিবেদনে। সংসারের অভাব অনটনে কাজের সন্ধানে গিয়েছিল ঢাকা। সারা দেশব্যাপী শুরু হয় বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন। গত বিশ জুলাই গাজীপুর চৌরাস্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয় রাকিব। সে সময় মিছিলে পুলিশের ছোড়া গুলি লাগে রাকিবের ডান পায়ে। এ সময় মাটিতে লুটিয়ে পড়লে পুলিশ এসে এলোপাথারি ভাবে লাঠি দিয়ে পিটিয়ে ডান হাত ও বাম পা ভেঙে দেয় রাকিবের। ব্যয়বহুল চিকিৎসা ও অভাবের তাড়নায় উন্নত চিকিৎসা করতে না পেরে তার বড় ভাই ইলিয়াস হাসপাতাল থেকে রাকিবকে বাসায় নিয়ে আসে। বাবা মা হারা রাকিব চিকিৎসার অভাবে বাড়িতে বিছানায় এখন যন্ত্রণায় কাতরাচ্ছে। স্ত্রী ও ছয় বছরের সংসার জীবনে তিন বছরের এক মেয়ে সন্তান নিয়েছিল তার সংসার। স্বামীর এমন পঙ্গুত্ব দেখে স্ত্রী এই স্বামীর সংসার করবে না বলে সন্তান নিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। রাকিব সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া দেশের সকল আহতদের উন্নত চিকিৎসার জন্য সরকার দ্রুত একটি উদ্যোগ গ্রহণ করবে বলে এমনটাই আশা করছেন ভুক্তভোগী পরিবার।